হ্যালো ফ্রেন্ড, আজকে এসছি বোলপুরের শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতনে এসছি। তো এখানে যে রিসর্টটাতে আজকে স্টে করছি সেটা হচ্ছে Rangamati Garden Resort. ওকে, এটা হচ্ছে প্রান্তিকে অবস্থিত। প্রান্তিক রেলগেটটা পেরিয়ে একটু, মানে এটা রেল লাইনের পাশেই অবস্থিত বলতে পারো। রেল লাইন থেকে দেখতে পাবে এই রিসর্টটাকে। Rangamati Garden Resort রিসর্টটার নাম। এই রিসর্টটা, এটা হচ্ছে সুইমিং পুল। এই রিসর্টটা হচ্ছে গাছপালা দিয়ে ঘেরা। হ্যাঁ, চারিদিকে গাছপালা। অন্য রিসর্টে কিন্তু এই ব্যবস্থাটা নেই। হ্যাঁ, কম গাছ আছে। আর সো সুইমিং পুলটা সেরকম গাছ দিয়ে ঘেরা নয়, তো সুইমিং পুলটা একটু ছায়া পাবে তোমরা। তো এইটা হচ্ছে সুইমিং পুল। তো পুলে আমি নামবো, তার নেমে সুইমিং করব বরাবর যেমন করি। আর এখানে এসো, এদিকে আমার সামনে এসো। এইদিকে দেখো বসার জায়গা আছে সুন্দর। তো এখানে বসে বসে তোমরা ইভিনিং টাইমটা ভালো স্পেন্ড করতে পারবে। এখানে ইভিনিং স্ন্যাক্স খেতে পারবে, সুন্দর বেশ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। ওখানে দেখো একটা বসার একটা দোলনা আছে, এখানে এসো। এই হচ্ছে বসার দোলনা, একটু দোল খেয়ে নিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো একটা বেবি পুল আছে, এটা বেবি পুল, আর সাইডে অ্যাডাল্ট পুলটা আছে। আর এখানে দেখো লাইট সিস্টেম কিছু আছে। সন্ধ্যাবেলায় হলে হয়তো আরো ভালো লাগবে জায়গাটা। সন্ধ্যাবেলায় ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন পুলে নামবো, পুলে নামার একটু ভিডিও দেখো। তো কীরকম ডিপ সেটাকে দেখাচ্ছি, কেমন ডিপ জলটা, জলটা কতটা ডিপ, এটা সবার প্রশ্ন থাকে একটা, আমাদেরও প্রশ্ন থাকে। ভালো ডিপ আছে কিন্তু, একদম আমার গলা পর্যন্ত জল ফ্রেন্ডস, দেখো গলা পর্যন্ত জল। যারা একটু ডিপ জল পছন্দ করো তাদের জন্য ভালো, গলা পর্যন্ত জল। এখানে কিন্তু আরো ডিপ, এখানে গলাটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এখানে একটু ডিপটা আরো বেশি। তো এখান থেকে দেখো সুইম করছি, এটা কিন্তু খুব ভালো, তোমরা মজা পাবে। তো আমার ছোট থেকে সুইম করা অভ্যাস, সেজন্য সুইমিং পারি ভালো। অ্যাডাল্ট পুলটা অ্যাডাল্ট পুল হিসাবে ভালো। এইটা হচ্ছে এই রিসর্টের এন্ট্রি প্রান্তিকে, Rangamati Garden Resort. রিসর্টের বাইরেই দেখো টোটো আছে, তোমরা টোটো বুক করে বোলপুর শান্তিনিকেতনের বিভিন্ন জায়গা ভ্রমণ করে নিতে পারো। তো আর সবথেকে এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো প্রচুর আম গাছ, এখানে বিভিন্ন প্রজাতির আম গাছ এখানে আছে। ঢুকেই বাঁ সাইডে আছে সুইমিং পুল। দেখো পুলের জলের কালারটা পুরো গ্রিন, ডিপ গ্রিন।
এখানে পার্কিং এরিয়াটা আছে। সুন্দর একটা স্ট্যাচু রবীন্দ্রনাথ টেগরের। এখানে এদের কটেজগুলো আছে, কটেজের ভিউ একটা দেখাবো। এখানে দেখো স্পেশাল মেনু। তো গাইস এখন নেমে পড়েছি সুইমিং পুলে। তো এখানে এনজয় করার পরে আমরা অর্ডার করবো লাঞ্চ। লাঞ্চ অর্ডার করার দরকার নেই, এখানে রানিং রেস্টুরেন্ট, যখন যখন যাবে অর্ডার করবে, খাবার পেয়ে যাবে, কোনো অসুবিধা কিচ্ছু নেই। তো দেখো আমি একটু এখানে কিন্তু জলের গভীরতা প্রচুর, যাই বলো তাই বলো, অন্য অনেক সুইমিং পুলে চান করে দেখেছি, এখানকার মতো ডিপ জল সেরকম নেই। তো এখানকার একটু সুইমিং করবো, একটু দেখো সুইমিংটা দেখো, ছোট থেকে। এইদিকে সূর্যের তাপ আছে বলে একটু গরম জল, আর ওই দিকটা যেহেতু গাছ আছে নিচে ছায়া, তো সেই জন্য এখানে একটু ঠান্ডা, এই দিকটা একটু ঠান্ডা জল, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এখানে দেখো অরিজিনাল মৌচাক, গাইস অরিজিনাল মৌচাক হয়েছে এই গাছে। হ্যাঁ, খুব সাবধান, একটু যদি ওদের ডিস্টার্ব করো তোমাকেও ডিস্টার্ব করে দেবে। প্রান্তিকে অবস্থিত, এসে এনজয় করো, একদম বাজেট ফ্রেন্ডলি ট্রিপ।
খুবই সস্তার মধ্যে।
অনলাইনে, হ্যাঁ অনলাইনে বুকিং করবে তোমরা সব, অনলাইনে খুব সুন্দর সুন্দর ডিল দেয়, ডবল বেড এসিতে সুন্দর সুন্দর ডিল পাবে তোমরা গোয়াইবিবো মেক মাই ট্রিপ থেকে। তো সেভাবে করো, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর একটা বাজেট ফ্রেন্ডলি রিসর্ট, সেখানে সুইমিং পুল পাবে, ইনহাউস রেস্টুরেন্ট পাবে, সমস্ত কিছুই পাবে। তো দেখো নেমেছি সুইমিং পুলে, তো এবার জাম্প করবো। ব্যাক সাঁতারটা দেখো, তারপর জাম্পটা দেখবে। এটা করে দেখবো একবার,
করে দেখো, স্টার্ট।
এইটাই
হ্যাঁ, নামলোই না।
রেডি
হ্যাঁ, তো কোথায় পড়লো? জলে তো পড়লো।
হয়েছে?
হ্যাঁ।
প্যান্ট খুলে।
এই রিসর্টের একটা ডবল বেড এসি রুমের কমপ্লিট ট্যুরটা একবার দেখে নাও। দেখো একটা কিং সাইজ বেড আছে, বেডের পাশে টেলিফোন, দুটো সোফা।
বেশ রুমটাও বড় সড়ো, ওয়াশরুমটা দেখে নাও, ভালোই কম প্রাইসের মধ্যে। আমি গোয়াইবিবো থেকে বুক করেছিলাম, ওই 1400 টাকা মতো পড়েছিল। সো একটা বাজেট ফ্রেন্ডলি রিসর্ট বলা যেতে পারে বোলপুর শান্তিনিকেতনের মধ্যে। এটি হলো এই রিসর্টের মেনু কার্ড। ভিডিওটি পজ করে তোমরা মেনু কার্ড দেখে নিতে পারো। তো এখন হচ্ছে লাঞ্চ টাইম। তো এই রাঙামাটি গার্ডেন রিসর্টে আমরা এখানকার যে রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টেই আমরা লাঞ্চটা সেরে নেবো। তো লাঞ্চে অর্ডার করেছি, দেখাবো তোমাদেরকে, তিনটে ভেজ থালি অর্ডার করেছি, আর চাউমিন আছে, মিক্স চাউমিন, আর অর্ডার করা হয়েছে kadai chicken 2 plate 2 bowl। তো সেটাই দেখাবো তোমাদের সঙ্গে। লাঞ্চ এখানকার রেস্টুরেন্টেই লাঞ্চটা করব, রাঙামাটি গার্ডেন রিসর্ট। তো এটা হচ্ছে রাঙামাটি গার্ডেন রিসর্টের রেস্টুরেন্ট। তো এখানে এসছি, অর্ডার করে দিয়েছি।
Dry chilli chicken.
একটা শাক আছে, একটা পটল ভাজা, লেবু, ল্যাংচা, দই, চাটনি, পাঁপড়, মাঝখানে রয়েছে স্টিম রাইস, আর হচ্ছে দু রকমের সবজি, একটা আছে শুক্তো আর একটা আছে আলু পটলের তরকারি, আর সঙ্গে আছে ডাল।
আমি ভয়েস ওভার করে বলে দেবো, তুমি তোলো, মায়েরটাই তুলো না।
তো এক কথায় দেখে তো অনবদ্য লাগছে। তো এবার টেস্ট করে দেখব কেমন খেতে লাগছে। এটা হচ্ছে কড়াই চিকেন 1 প্লেট, এটা হচ্ছে চাউমিন, মিক্স চাউমিন আর চিলি চিকেন।
ডিভাইড করে খেয়ে নাও। চাইনিজটা মাই ট্রাই করবে,
শাক ভাজা দিয়ে ট্রাই করব।
ল্যাংচাটা কিন্তু আমিই খাবো। তোমার জন্য ল্যাংচা অর্ডার দিয়ে দেবো আমি।
পুরো ঘরোয়া খাবার, দারুণ খাবারটা সত্যি আর জমে যাবে। এবার শুক্তো দিয়ে একবার ট্রাইটা করি,
এইটাকে সার্ভ কর, শুক্তোটা খেয়ে দেখো, দারুণ। এটাকে সার্ভ কর। যা আমার হাত ক্লিন থাকলেই হবে, বাস।
দারুণ খেতে, বিয়ে বাড়ির মতো। এই থালিটা যদি না নিতাম মিস করে যেতাম আজকে অনেক কিছু। 160 টাকায় ভেজ থালি।
এ তুই বেশি।
তো এই রিসর্টের রাত্রিবেলাকার যে ভিউটা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। দেখো রাত্রিবেলায় লাইটগুলো সব জ্বালানো হয়েছে, আর রিসর্টের ভিতরে প্রচুর আম গাছ, বিভিন্ন জাতির বিভিন্ন টাইপের আম এখানে হয়।
এটা হচ্ছে এখানকার পার্কিং এরিয়া। আমার পিছনে দেখো এরকম সুন্দর, এখানে বসে থাকতে পারো, বসে এখানে তোমরা ইভিনিংটা এনজয় করতে পারো। এখানে দেখো একটা ছোট্ট বিড়াল বসে আছে। তো এখন সন্ধ্যাবেলায় চলে এসেছি সুইমিং পুলে। তো সকালবেলা তোমাদের দেখিয়েছি, এবার সন্ধ্যাবেলায় সুইমিং পুলের ভিউটা একবার দেখো, কত সুন্দর লাগছে, বেশ ভালোই লাগছে। তো সুইমিং পুলে লাফাবো। তো সন্ধ্যাবেলায় সুইমিং পুলে। তো এখন এসছি বোলপুরের SBI মোড়। এখানে প্রচুর মোমোর স্টল আছে এবং মোমো খুব ফেমাস, তো সেই জন্য এখানে মোমো ট্রাই করতে এসছি। তো স্টিম মোমো অর্ডার করে দিয়েছি। এই হচ্ছে স্টিম মোমো, যার প্রাইস 40 রুপিস। কোয়ান্টিটিটা প্রচুর বেশি, প্রায় 8 পিস আছে। দেখো, সকালের ব্রেকফাস্ট ডিম টোস্ট, বাটার টোস্ট এবং চা। খুব সুন্দর একটা কাপে চা পরিবেশন করা হয়েছে। কাপটা দেখলেই বোঝা যাচ্ছে শান্তিনিকেতনের একটি ছোঁয়া আছে, শৈল্পিক ছোঁয়া। গুড মর্নিং ফ্রেন্ডস, তো মর্নিং টাইম, তো রাঙ্গামাটি গার্ডেন রিসর্ট, যেটা প্রান্তিকে আগেই বলেছি। তো এই হচ্ছে সকালবেলাকার ভিউ। প্রচণ্ড রোদ উঠেছে, হ্যাঁ গরম তো আছেই বেশ। তো এই যে আমার পিছনে দেখো কটেজ, এদের কটেজগুলো আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে একটু দোল খেয়ে নেওয়া যাক ব্রেকফাস্টের পরে। এটা হচ্ছে বেবি পুলটা, দেখো।
খুব সুন্দর লাগছে সকালবেলা। এটা হচ্ছে ওদের একটা কটেজ, দুটো সোফা আছে, একটা কিং সাইজ বেড, একটা উইন্ডো। কটেজ থেকে এখানে পুল ভিউটা পাবে তোমরা। দোতলাতে আরেকটা রুম আছে, ব্যালকনি, পার্সোনাল ব্যালকনি। তো এখন check out time Rangamati garden resort থেকে। তো এখানে খুব ভালোই লাগলো, তোমরাও এসে একদিন এনজয় করতে পারো।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, শেয়ার, comment করতে ভুলবেন না। Thanks for watching.